Hello friends, Riki's Passion আবারও আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে গেলাম। আর আজকে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে সত্যনারায়ণের পুজো। তো শরীর খারাপ টরীর খারাপ যাওয়ার পর একটা শুভ অনুষ্ঠান করা হচ্ছে, সত্যনারায়ণের পুজো দেওয়া হচ্ছে, সবাই এসেছে, খুব মজা হচ্ছে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব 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 ভালো লাগবে। তো সকাল সকাল লেগে পড়েছি, আজকে আমাদের উপোস, তো কিছু খাওয়া দাওয়া করব না। সকালবেলায় এই বাসনগুলো মেজে নিচ্ছি আমি আর শাশুড়ি মা মিলে। এই বাসনগুলো হচ্ছে ঠাকুরের বাসন, ঠাকুরের বাসনগুলো তেঁতুল দিয়ে পরিষ্কার করে নিলে এরকম তামার বাসন তো পরিষ্কার হয়ে যায়, তো তাই করে নিচ্ছি। এখনও প্রচুর কাজ বাকি, তো আস্তে আস্তে করব। সন্ধ্যার দিকে পুজো, সকাল সকাল এই সব কাজগুলো আমরা একে একে সেরে নিচ্ছি। আর এখন বসে গিয়েছি আলপনা দিতে। খুব একটা ভালো ডিজাইন এখন আর করতে পারি না, আগে খুব ভালো আঁকতাম আমি, কিন্তু এখন ওই কাজ চলার মতো তাড়াহুড়োর মধ্যে, এখন ব্রাহ্মণ ঠাকুরও যেহেতু এসে গিয়েছে, তো তাই জন্য তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর ভিডিও করে দিচ্ছে সৌভিক। এখন আলপনাটা দিয়ে নিই। আর নিচে সকলে চলে এসেছে, ফল কাটা হচ্ছে, চলুন আপনাদের নিয়ে গিয়ে দেখাই।
এখানেই হবে মনে হয়। না না, এই এই সাইডটাতেই হবে। না, কোন মুখে হবে সেটা আমি জানি না।
এই যে ঠাম্মা, কাকিমা, ওরা সবাই চলে এসেছে। চলে এসে মাও চলে এসেছে, ফল টল কাটাকাটি হচ্ছে, সমস্ত কিছু জোগাড় তো করতে হবে, তাই জন্য তাই চলছে এখন।
কোনটা?
ওই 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 ইয়েটা কলা পাতাটা টান তো ওখান থেকে টেনে, ওটা অত লাগবে না, আমার ডগটা চাই। তুই ওইগুলো সব হল। ও ঠিক আছে।
কলা পাতাটা সরিয়ে, হ্যাঁ লাও, পার না ঠিকই
যেমন
হ্যাঁ,
এলো মনে হচ্ছে, তো
এসছে।
কারেন্ট গেছে।
মনে হচ্ছে এলো না, আসেন।
ঠিক আছে।
না না, এখন আসেনি।
কারেন্ট কি দিল রে বাবা? এটা কারেন্ট গেলে কি দেখে বলতে পারছি এখন আসিস।
আজকে এরকম করছে কেন?
আরে একদিনও কারেন্ট যায়নি।
এই যে গেটের কাছে এগুলো লাগাবো বলছিল, এগুলো লাগিয়ে দাও।
আমি যে কালকে যে তোরা কোনোদিন চাননি, যে আমি তো রোজ, আমি তাও বলেছিলাম যে কালকে না অনেক তো লেগেছে, একবার না গেলে।
হ্যাঁ,
যে আমি যে ঠাকুরের মিষ্টি বেশি করে নিয়ে চলে আয়, সবাইকে প্রসাদে দেবে। হ্যাঁ, তুমি ঘরে একবার ঘুমিয়ে এলে নাকি?
ডান দিকে, ডান দিকে দেখ, চালনি
হ্যাঁ, আমি দেখ, আমি আমি ইয়ে আইফোন না ইয়ে জানলে আমি নিজের ফোনটা, আমার ওই আগের ফোনটা ওই রকম ইয়ে ছিল, এইটা দিতে পারি তো।
একটু একটু হাত পাত নাড়াও।
হ্যাঁ হ্যাঁ, দেখো কত করে চা, কত চা করে রাখবি।
অনেক চা আছে।
সৌভিকেরও সেরকম, সৌভিকে কত করে বলছি যাওনি, ও ওখানে আছে।
মাইমা একটু হাতটা নাড়াও, হাতটা নাড়াও।
টাটা হাই। ছোট কাকিমা টাটা বলছে। না না কেন হচ্ছে জানো তো, ওই ইয়েকে ওই ভাইকে সবসময় টাটা টাটা করছে।
দাও আমি তোমাকে দেখাচ্ছি। এগুলো শীতে লাগবে।
আমি যখন চলে আসছি তখন আমার সঙ্গে চলে আসবে।
দেখো
ওরা ঘরে শুয়ে আছে তো,
সবাই কাকিমাদেরকেও লিখছি আমি ভিডিওতে।
ওরা ঘরে, এরা ঘরে।
রেডি দেখা যাচ্ছে। হাই করে দাও।
আমি বলছি যে বাবারে, নো এন্ট্রি করে দিয়েছে, নো এন্ট্রি করে সঞ্চিতারা আর আসতে পারবে না।
হাই করতে পারবে না অত।
হ্যাঁ, আমরা আজকে যা করে এসেছি গো।
হ্যাঁ, আজকে চিকি যা করে এসছে আরামবাগ থেকে অটো করে কোতুলপুর, আবার সৌভিক আবার কোতুলপুর থেকে নিয়ে এসছে।
আমাদেরও তো আমরা তো মনে ছিল।
তারপর দেখেছি শান্তি
আমাকে ভালো লাগে।
ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সাং সত্যনারায়ণ পূজা ক্রম সত্যি ভবন্তু ভবন্তু সত্যি ভবন্তু সত্যি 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 গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক চাং সত্যনারায়ণ পূজা ক্রমে বৃদ্ধিং ভবন্তু বৃদ্ধিং ভবন্তু বৃদ্ধিং ভবন্তু বিদ্যতাম বিদ্যতাম বিদ্যতাম। কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সাং সত্যনারায়ণ পূজা কর্মণে পুণ্যাহং ভবন্তু ভবন্তু পূর্ণানন্দ ভবন্তু ভবন্তু পূর্ণাং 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 পূর্ণাং। ওম স্বস্তি নো ইন্দ্র বিদ্য সভা স্বস্তি নো পূষা বিশ্ব বেদা স্বস্তি নো বৃহস্পতি মস্তকার অরিষ্টিনেমি স্বস্তি নো বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। বামে তস্য অর্ঘায় নমঃ। এ সত্যই বাম রজতাসনায় নমঃ, রজতাসনায় নমঃ, রজতাসনায় নমঃ। গন্ধং নমঃ, পুষ্পং নমঃ। অধিপতয়ে দেবায় সম্পদনায় সাং সত্য সতে রজতাসনাং সাং সত্যনারায়ণ। বামে তস্য পাত্রজলায় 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 নমঃ। গন্ধং নমঃ, পুষ্পং নমঃ। অধিপতয়ে দেবায় সম্পদনায় সঙ্গে সতে পাত্রজলং সাং সত্যনারায়ণ। আচ্ছা তাহলে এই ফ্যান দিয়ে পাখাটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো।
এদিকে।
থাক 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 থাক, আর লাগবে না।
গরম দিতে হবে।
যাজ্জল মন দীপায় নম, যাজ্জল মন দীপায় নম, যাজ্জল মন দীপায় নম, গন্ধং নম, পুষ্পং নম, অধিপতয়ে দেবায় সম্প্রদানায় দান।
আমার ফোন থেকে করছি এটা, তোমার ফোনে একটা ভিডিও আছে।
জানলাটা বন্ধ করতে বল, নাহলে বাতাস ছাড়া।
না না আসবে না,
এটা বন্ধ করতে হচ্ছে, পাখাটা বন্ধ করতে।
হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে বাইরে।
ও
লোকগুলো অডিয়েন্স গুলোকে
দীপায় নম।
হ্যাঁ বাজাও, পারবে নি, দিয়ে দাও কাউকে, দম সরে যাবে।
একটু একটু, অত নয়, অত নয়, অত খাবো না আমি আর কিচ্ছু নেবো না, আর কিচ্ছু নেবো না। না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওটা পাটালি এই দিবা, ওটা পাটালি
দারুণ হয়েছে লাড্ডুগুলো।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পেয়ে গেছি, পেয়ে গেছি।
হ্যাঁ,
আর একটা
হ্যালো,
গাইস ভালো আছো?
হ্যাঁ আমরা এখানে মেয়ের ঘরে এসেছিলাম
আমরা একবার এসেছিলাম ওদের বাড়িতে, সত্যনারায়ণের কথা হচ্ছে, গাইসদের বাড়িতে এসেছি।
সত্যনারায়ণ। এখন পুরো খতম, আর সবার খাওয়া দাওয়া সম্পূর্ণ হয়েছে। এখন কথা বলার সময় হচ্ছে, ওই জন্য বেশি কথা বলিনি। আর এই যে এখনও খাওয়া দাওয়া চলছে, লাস্ট ব্যাচ। আর এই যে এখানে পুজো হয়েছিল।
একটু লাও, একটু লাও, একটু লাও, কিছু হবে না।
তোমার তো রোজগার হবে।
না, দই খেলে কিছু হবে না, লাও, দই খেলে কিছু
এটা অর্ধেকটা টক দই খেলে এটা অর্ধেকটা নিয়ে আসবো কি আরো? না, আছে তো।
যাচ্ছি তো ইয়েটা নিয়ে চলে যাচ্ছি।
এই যে, আর এই যে এরা সবাই বসে আছে খাওয়া দাওয়া করে।
তোমার ওই মৌরি খাচ্ছি আমরা সবাই।
এর মধ্যে একটা নুনতা আছে।
হ্যাঁ, ওই সেই সমস্ত।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।